অবশেষে নিজের শখের যে জিনিসটি ছিল সেটা ভেঙেই ফেললাম। তিল তিল করে একটু একটু করে টাকা জমিয়েছিলাম আমার শখের একটা জিনিস কেনার জন্য বা একটা শখ পূরণ করার জন্য। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া অসুস্থ হয়ে গেছিল। পরবর্তী সময় চিন্তা করলাম আমার সেই স্বপ্ন থেকে, সেই শখ থেকে হচ্ছে আমার হাজব্যান্ডের চিকিৎসা প্রয়োজন, প্লাস হচ্ছে আমার হাজব্যান্ড বেঁচে থাকাটা আমার জন্য অনেক বেশি জরুরি। আমার স্বামীর থেকে মনে হয় না আমার জীবনের স্বপ্নটা বড়। আগে আমার হাজব্যান্ড বেঁচে থাকাটা আমার এবং আমার সন্তানদের জন্য অতি প্রয়োজন। তাই নিজের স্বপ্নটাকে বিসর্জন দিয়ে হাজব্যান্ডের চিকিৎসার জন্য যেভাবে আমি একটু একটু করে সঞ্চয় করেছিলাম, যদিও তা চিকিৎসার জন্য সঞ্চয় করা হয়নি, আমার ছোটোখাটো একটা স্বপ্ন ছিল, যেই স্বপ্নটা পূরণ করব বলে হচ্ছে আমি জমিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমার ছেলেরা তাদের বাবাকে অসুস্থ দেখে এত বেশি ছুটাছুটি করছিল, এতটাই অস্থির হয়ে গেছিল দুজনে। ওটা আসলে দেখে আমি হচ্ছে একটুখানি ভিডিও ক্লিপ করে রেখেছিলাম আমি স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য, যে তাদের বাবা অসুস্থ হওয়ার পরে হচ্ছে তারা যে কেমন একটা অস্থিরতা তাদের ভিতরে বিরাজ করছিল, সেটাই হচ্ছে একটু ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। যদিও আসলে আমি যেই কোনো পরিস্থিতিতে আমি ভিডিও করার মোডে থাকি না, তাদের বাবার প্রতি তাদের এত বেশি ভালোবাসা ছিল যার কারণে হচ্ছে একটুখানি আমি স্মৃতি হিসেবে করে রেখেছি আর এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর ফাইনালি দেখতে পাচ্ছেন আমার সেই মাটির ব্যাংকটা আমি ভেঙেই ফেললাম। যদিও আসলে ভাঙতে আমার কোনো ধরনের কষ্ট লাগেনি, কারণ আমার হাজব্যান্ডের ট্রিটমেন্টটা আগে আমার কাছে প্রয়োজন, তারপরে হচ্ছে আমার অন্যান্য জিনিসপাতি বা অন্যান্য স্বপ্নগুলো। এটা ছিল গত বছরের একটা ভিডিও, যদিও এই চ্যানেলে আমি কখনো এই ভিডিওটুকু আপলোড দিইনি, কারণ আমার পুরনো চ্যানেলটাকে চ্যানেলে আমি এই ভিডিওটুকু আপলোড করেছিলাম। যাই হোক, সেই চ্যানেলের কথা বাদ দিলাম। এখন হচ্ছে আমি মাটির ব্যাংকটা ভেঙে অলরেডি কত টাকা হয়েছে সেটা গোনার পালা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার পুরনো বাসাতে, মানে আগের বাসাতে হচ্ছে আমার এই ভিডিওটুকু করা ছিল, যার কারণে মনে হলো যে আমার সকল প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে আমি আমার এই ভিডিওটুকু পোস্ট করতেই পারি। তো আমি কিন্তু আসলে এত হিমশিম হওয়ার পরেও, আমার সংসারে এত অল্প ইনকাম হওয়ার পরেও কিন্তু আমি সবসময় চেষ্টা করতাম আমি নিজে কিছু একটা করব বা নিজের কাছে কিছু টাকা অন্তত থাকবে প্রতি মাসে, এই টার্গেটটা কিন্তু আমার থাকে। তো আসলে সবসময় তো আর হয়ে ওঠে না। তো যখন দেখা গেছে আপনাদের ভাইয়ার কাজ থাকে বা হ্যাঁ যখন কাজ থাকে তখন আমি চেষ্টা করি যে কিছু টাকা জমানোর জন্য বা সঞ্চয় করার জন্য আর কি। তো আমাকে কিন্তু সে আসলে এ ধরনের কাজগুলো করতে কিন্তু উৎসাহ দেয় না, কারণ আপনাদের ভাইয়ার কথা হচ্ছে আগে নিজে খেয়ে দেয়ে বাঁচো, তারপর হচ্ছে সঞ্চয়। তো আসলে সব পুরুষরা কিন্তু একরকম হয় না, কিছু কিছু পুরুষ চায় যে তারা সঞ্চয় করুক, আর কিছু কিছু পুরুষ চায় না খরচ করে ফেলি বা অল্প আছে তো অল্প থেকে বা স্ত্রী সন্তান নিয়ে ভালো থাকার একটু চেষ্টা করে। তো আপনাদের ভাইয়াও হচ্ছে সেরকম একজন লোক। আমি যা কিছুই করি না কেন আমি কিন্তু আমার নিজের চেষ্টা থেকে সবসময় করে থাকি। এখন বলি, আপনাদের ভাইয়ার ট্রিটমেন্টের জন্য কিন্তু অনেক টাকা প্রয়োজন হয়েছিল হঠাৎ করে। তো তখন আসলে আপনাদের ভাইয়ার তো যে একটা ইনকাম সেটা আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করে থাকি। তবে বলবো না যে একদম খুব কম ইনকাম, সেটাও না। তবে আলহামদুলিল্লাহ আমরা মনে করেন ঢাল ভাত খেতে পারি, এরকম একটা ইনকাম আমাদের হয়। আর আমার হাজব্যান্ডের ইনকামের উপরে ডিপেন্ড করে আমি সারা মাস চালাই, এবং কি আমাকে কেউ কোনো ধরনের হেল্প করে না যে আমি কারো থেকে হেল্প পেয়ে হচ্ছে আমার সংসারটা চালিয়ে যাই, এমন না। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের যে ইনকাম করে সেই ইনকাম থেকে আলহামদুলিল্লাহ আমি এভাবে পরিপাটি করে আমার সংসারটা চালিয়ে যাই। তো এখন আপনাদেরকে বলি, আপনাদের ভাইয়া হচ্ছে অসুস্থ ছিল, এখনও অসুস্থ আছে। আসলে ওই যে টাকার অভাবের কারণে হচ্ছে ওকে আমি এখন আর তেমন একটা ট্রিটমেন্ট করাতে পারি না। কোনো একটা ভিডিওতে বলেছিলাম আপনাদের ভাইয়ার হচ্ছে শরীরে এসবিএস আছে, তার মধ্যে হচ্ছে ওর মাথার সমস্ত চুল উঠে যাচ্ছে। এর মধ্যে হচ্ছে ওর হঠাৎ করে প্রচণ্ড প্রায় সময় মানে পেটে ব্যথা করে, মানে প্রচণ্ড পেটে ব্যথা করে অস্থির হয়ে যায়। তো আসলে এরকম হতে হতে প্রায় চার তিন চারবার হয়ে গেছিলো। পরের বার আমি চিন্তা করলাম না, এবার আর বসে থাকা যাবে না, এবার কোনো একটা ব্যবস্থা করতে হবে। পরে ওকে বললাম যে হসপিটালে যাওয়ার জন্য, ও যাবে না। পরে আমি জোর করে হচ্ছে ওকে নিয়ে গেছিলাম। তো পিজিতে নিয়েছিলাম, প্রাইভেট হসপিটালে নিতে চেয়েছিলাম। ও চিন্তা করছে যে প্রাইভেট হসপিটালে গেলে অনেক বেশি টাকা লাগবে, এত টাকা আমরা পাবো কোথায়। তো আসলে আপনাদের ভাইয়া কিন্তু সহজে কারো কাছে কোনো জিনিস চায় না। এই জীবন আমার মনে হয় না সে কারো কাছে কিছু চেয়েছে। পিজি হসপিটালে যাওয়ার পরে অনেকগুলো টেস্ট দিয়েছিল, যেখানে আসলে আমাদের ধরাছোঁয়ার বাহিরে বা আমাদের পক্ষে সম্ভব না এত টাকা জোগাড় করা। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার একটা মাটির ব্যাংক আছে, সেখানে কত টাকা হয়েছে আসলে সেটা আমার আনুমানিক কোনো ধারণা ছিল না। তবে চার পাঁচ হাজার টাকার মতো হবে এরকম একটা আইডিয়া ছিল। তবে আমি মাটির ব্যাংকটা ভাঙতে গিয়েছিলাম আর সেখানে আপনাদের ভাইয়া অনেকবার নিষেধ করেছিল। তবে আমি জোর করে কিন্তু মাটির ব্যাংকটা ভেঙে তারপরে হচ্ছে ওকে চিকিৎসা করিয়েছি। এবং আপনাদেরকে বলি যে আমি কিভাবে এই টাকা সঞ্চয় করেছি। যখন আপনাদের ভাইয়া আমাকে কিছু কেনাকাটা করতে দিত, তো সেখান থেকে দেখা গেছে আমি ফুলফিল না কেনাকাটা করে অল্প অল্প কিছু টাকা আমি ব্যাংকে রেখে দিতাম। দেখা গেছে নিজের শখ, বড় একটা স্বপ্ন ছিল, সেটা হচ্ছে আমার একটা ব্রেসলেটের অনেক বেশি ইচ্ছা। আপনারা হয়তো প্রায় ভিডিওতে দেখেন আমি চুড়ি পরতে খুব পছন্দ করি। তা আমার একটা ব্রেসলেটের অনেক বেশি শখ, সেটা পূরণ করব বলে হচ্ছে আমি এই টাকাগুলো জমিয়েছি। আদৌ এই জীবন আর কখনো ব্রেসলেট কিনতে পারবো কিনা জানি না, তবে যদি মহান রাব্বুল আলামিন কপালে রাখে তাহলে হয়তো বা কিনতে পারবো। সব সময় কিন্তু আবার আপনাদের ভাইয়ার টাকা থেকে কিন্তু এখানে জমানো হয়নি। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার কিছু নোট আছে, তো ওগুলো হচ্ছে আমার ছেলেকে কেউ বকশিস দিয়েছে ঈদের সময়, বা আমার মামারা বা আমার ভাই বোনে যেই হচ্ছে বকশিস দিত ঈদের সময়, আমি কিন্তু এই টাকাগুলা মানে আলাদা করে ভাঙতাম না, ওগুলো আমি ব্যাংকে রেখে দিতাম। আর ওই টাকার উপরে কখনো আপনাদের ভাইয়া ভাগ বসাতো না বা কখনো আমার কাছে চাইতো না, বা এক্সট্রা আমাকে কিছু কেনাকাটা করার জন্য যেই টাকাগুলো দিত সেখান থেকে কত বেঁচেছে সেটাও কিন্তু কখনো আমার কাছে চাইতো না। ওই টাকাগুলো আমি অন্যান্য জায়গায় মানে ব্যয় না করে আমি হচ্ছে এভাবে মাটির ব্যাংকে হচ্ছে সঞ্চয় করেছি একটু একটু করে। আর এভাবে অযথা টাকাগুলো খরচ না করে যে আমি জমিয়েছিলাম, তো জমানোর পরে কিন্তু এভাবে আমি কাজে লাগাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক বেশি শান্তি লেগেছে আমার হাজব্যান্ডের চিকিৎসার পেছনে যে আমি টাকাটা ব্যয় করতে পেরেছি। নিজের আসলে সবচাইতে মূল্যবান জিনিস হচ্ছে একজন হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ অনেক বেশি আমার প্রতি কেয়ারিং, আমার বাচ্চাদের প্রতি কেয়ারিং, প্লাস হচ্ছে তার বাবা মা ভাই বোনের প্রতিও কেয়ারিং। যেমন আমাদেরকে ভালোবাসে তেমন তার পরিবারকেও ভালোবাসে। সবাই আমার হাজব্যান্ডের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এভাবে হচ্ছে ছোট ছোট স্বপ্নগুলাকে বিসর্জন দিয়ে হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। কিছু আপুদের উদ্দেশ্যে বলি, আপনার কাছে কিছু টাকা আছে তো সংসারের পিছনে আমার আমার মনে হয় না যেগুলো প্রয়োজন না সেগুলো না কিনে এভাবে সঞ্চয় করে রাখুন, জীবনে কোনো না কোনো কাজে আপনি লাগাতে পারবেন। হয়তোবা একটা নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন, না হয় এরকম কেউ অসুস্থ হলে সেখানেও আপনি ব্যয় করতে পারবেন। আর সবার আগে কিন্তু একটা পরিবার সুস্থ থাকাটা জরুরি এবং কি ভালো থাকাটাও জরুরি। তা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখানে সর্বমোট সাত হাজার টাকার মতো হয়েছিল। আর বাকি যে টাকার প্রয়োজন ছিল সেখান থেকে আমার মেজো মামা হচ্ছে কিছু টাকা দিয়েছিল। আর এই সব মিলিয়ে টাকা দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া ট্রিটমেন্ট করিয়েছিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।